এত ঠান্ডা লাগছে আমার, মানে সর্দিতে নাকের পানি চোখের পানি এক হওয়ার মতো অবস্থা। তাই শুকনো মরিচ দিয়ে একবারে ঝাল ঝাল করে পেয়ারা ভর্তা করলাম, সাথে কাসুন্দি আর এক্সট্রা টকের জন্য একটু তেঁতুলও অ্যাড করছি। ইদানিং না পেয়ারা ভর্তাটা আমার কেন জানি অনেক ভালো লাগতেছে। প্রচুর ঠান্ডা লেগে গেছে, সাথে জ্বরও, মানে এই অবস্থাতে মন আর চাচ্ছে না যে রান্না বান্না করি, তবু তো রান্না বান্না করতেই হবে। এটা এদের ননস্টপ চাকরি, মানে যাই কিছু হয়ে যাক রান্না বান্না করতেই হবে, খাওয়া দাওয়া তো আর থেমে থাকবে না। আজকে মাছের ঝোল করব। তো মাছের ঝোলের মধ্যে আমি একটা বিশেষ মশলা দিই, মানে আমি যেটাকে শাক বলি আমাদের ফ্যামিলিতে, আবার বিক্রমপুরে যারা আছে তারা তরকারিতে এটা খেয়ে থাকে, মাছের তরকারিতে বিশেষ করে। আবার আদা রসুন বাটাও শেষ হয়ে গেছে, তো খালা কেটে কুটে দিল আদা রসুন। তো আমি এখন ব্লেন্ডার করে নেব, সাথে জিরাও অ্যাড করে দিচ্ছি। আমি তিনটা একসাথে অ্যাড করে তারপর ব্লেন্ডার করে নেই। আমি অ্যাকচুয়ালি এক মাসেরটা একবারে করে দিই, একবারে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই মিক্সড করে। তিনটা আলাদা আলাদা রাখতে আমি পছন্দ করি না, হ্যাসেলের ব্যাপার। আদা রসুন জিরা বাটা একসাথে রাখলে কি হয়, একটু সুবিধাও হয়, পরিমাণ নিয়ে কোনো ঝামেলা থাকে না, আর মাসের চিন্তা একবারে শেষ। তো আমরা একুরিয়ামের জন্য দুইটা নতুন মাছ কিনতে গেছিলাম। আমি না একটা সুন্দর মাছ নিয়ে আসছি, আসলে এক জোড়া মাছ আনছি, আর আমি খুব ছোট মাছ পছন্দ করি। তো এখানে আমি খুঁজছিলাম যে সবচেয়ে ছোট কোনগুলো, এখানে অনেক কালেকশন ছিল। আমি দুইটা সুন্দর কালারফুল মাছ নিছি, আর রিপন তো আমার পছন্দেই নিবে। তো এই যে এইখান থেকে আমি মাছটা চয়েস করছি, আসুন দেখাই আমি কোন মাছটা নিছি। এই যে দুইটা গোল্ড ফিশ তো আগেই ছিল, আর ওই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার একটা আর একটা লেমন কালার। আমার যে কি ভালো লাগছে এই ছোট ছোট মাছগুলা, অনেক কিউট। আমি ভাবতাছি যে একুরিয়ামের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, এটা একটু বেশি সবুজ হয়ে গেছে, তারা দিয়ে দিছে, আসলে এটা কিছু করার ছিল না, এটা সেটের মধ্যেই ছিল। এটা আমরা চাইলেই চেঞ্জ করে ফেলতে পারবো। পিঙ্ক কালার মাছটা আমার দেখে কি যে অবাক, মাছও পিঙ্ক কালারের হয়, ভাবা যায়।
লাগে
আল্লাহর কত ধরনের সৃষ্টি, তাই না?
না
দেখেন আমার বাবা কত দুষ্টামি করে, সে ঘোড়া একবারে উপরে দাঁড়িয়ে থাকে, ঘোড়ার দিলে এখন সে পাখির মতো দৌড় মেরে চলে আসে আমার কাছে।
ডাক
তো একটু বসে থাকি, আবার রান্না করতে যাই।
আমার
জ্বরকে দেখলে বোঝার উপায় নাই যে আমার জ্বর বা সর্দি লাগছে।
আসলে আমার ফেসটাই আল্লাহ এমন বানাইছে,
আমি যতই অসুস্থ থাকি না কেন আমার ফেস দেখে কেউ বুঝতে পারবে না যে আমার কি হয়েছে। আজ বোয়াল মাছের ঝোল করব করলা আর আলু দিয়ে।
দিয়ে
শাকের জন্য এখানে নিয়ে নিছি পেঁয়াজ, রসুন আর জিরা একসাথে একবারে তেলের মধ্যে ভেজে নিছি বেরেস্তার মতো করে। এটা এখন ব্লেন্ড করে নিব।
আর
তরকারির জন্য আমি আজকে করলা আর আলু নিছি, এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব, তারপর মাছ ছাড়বো।
মাছ
মাছটা ভাজাও প্রায় হয়ে আসছে। আর এই যে দেখেন ব্লেন্ড করার পর এরকম আসছে ফাইনাল লুক। এটা অনেক আঠালো হয়, দেখতে অনেকটা তেঁতুলের মতো লাগে। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব গ্রামের চাচাতো ভাইয়ের সাথে। আমি এই প্রথম দেখলাম গ্রামের চাচাতো ভাই। এই যে আমি একটু গেছিলাম ডক্টরের কাছে, তো তাকরিমকে নিয়ে গেছিলাম। উনি দেখেন একবার ফ্লোরে কিভাবে বসছে, মনে হচ্ছে যেন এটা তার বাসা। সত্যি কথা বলতে বাবুদের তো আর কোনো কিছু নেই, আসলে ওরা তো আর বুঝতে পারবে না কোথায় কি করতে হয়।
সত্যি কথা বলতে আমি একটু লজ্জায় পেয়ে গেছিলাম, কিভাবে বসে আছে না কোনো কথাই শুনছে না, আর কি বা শুনবে, কতটুকু বা বুঝতে পারে, ওর যেটা মন চায় আসলে তো বাচ্চারা এগুলাই করে।
আমার যে
দেখেন এই ভাইটাকে তো ওই কোনোদিনও দেখে নাই, চেনে না, একদমই চেনে না, কিন্তু লোকটার কুলে উঠে পড়ছে। সবার সাথে এরকম ভাবে মিশে যায়, আমি অবাক হয়ে যাই।